আমরা সবাই রাজপথে যদি আজকে আসতাম, তাদের অনেক সাহস হতো, আমাদের সাহস এখনো আরো বাড়তো। আমরা যারা আছি ঘরে বাজারে বসিয়া না থাকিয়া আসুন আমরা খানকা দিয়া, আজকে আমার একটা খানকা নাও থাকতে পারে, একদিন আমারও বিপদ হতে পারে। এই জন্য আমরা খানকা নিয়ে আমরা আবার সবাই যে রাজপথে আসতে পারি সেই তৌফিক দান করুন সবাই, আমিন। আজকে যারা আমরা গোলাপ শাহ বাবার গোলাম হিসেবে আছি, গোলাপ শাহ বাবার জীবনী একটা পড়ে দেখুন, তার জীবনে কত কষ্টের বিনিময়ে এই জায়গায় আছে। একটা মানুষ যখন দেখবেন একটা মধুর ভিতরে মধু থাকে, নিশ্চয়ই ওই মধুর কাছে একটা ভ্রমর যায়। আর যেই মধুর কাছে কোনো, যেই ফুলের কাছে কোনো মধু নাই, ওই ফুলের কাছে কোনোদিন ভ্রমর যায় না। আজ থেকে আমরা দেখেছি সিলেট সুনামগঞ্জ থেকে লোক এসেছে, আমরা দেখেছি শরীয়তপুর থেকে লোক এসেছে, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে লোক এসেছে, যদি হবিগঞ্জ থেকে লোক এসেছে। যদি এই অলি আল্লাহর কাছে যদি কেরামত না থাকতো তাহলে এই লোকগুলো এই জায়গায় আসতো না। আমি আমার টাকা খরচ করে আমি শরীয়তপুর থেকে এসেছি, আমি নিজে অসুস্থ, আমার গলাটা ভাঙ্গা। এই দীর্ঘ ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে যেই কয়টা তারিখ হইতেছে, প্রত্যেক দিন মিলাদ মাহফিল আছে, প্রত্যেকটা পীরের মাজারে দেখেন আজকে ঈদে মিলাদুন্নবী। আমার মতো আপনার মতো হুজুররা ঈদে মিলাদুন্নবী পড়তে চায় না, আমার মতো আপনার মতো হুজুররা নামাজ পড়তে ইয়া ইয়া নবী সালাম আলাইকা পড়তে চায় না, মুন্সিরা মিলাদ মাহফিল করতে চায় না। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীর এই আগমনটাকেও তারা অস্বীকার করতে চায়। আল্লাহ বললেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই যুগের ভিতরে আমার রাসূল আসবে, রাসূল যাওয়ার পরে যুগে যুগে ওলি আল্লাহ থাকবে, ওলি আল্লাহর কাছে মানুষ যাবে, যাওয়ার পরে তার মনের নেক মকসুদের কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের নেক মকসুদগুলো কবুল করবে। আজকে আমরা গুনাহ করিয়া আমাদের টাকা নাই, আমরা মদিনায় যাইতে পারি না। আমরা আমাদের আমি গুনাহ করেছি, আমার ইচ্ছা হইলে আমি মক্কায় যাইতে পারি না। গুনার কথা যখন স্মরণ হয়, মানুষগুলো আপন আপন মুর্শিদের কাছে গিয়ে হাজির হয়। হাজির হওয়ার পরে মুর্শিদ পাক তারেক সবক দেয়, মিলাদ মাহফিল করায়, তওবা করায়। তওবা করানোর মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো আল্লাহ মাফ করায় দেয়। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, প্রিয় হাজিরিন, আপনারা এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদেরকে সেনাবাহিনী আশ্বাস দিয়েছে,
এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের জোহা দোহার জয়পাড়া মাজার শরীফ রক্ষার্থে আজকে লাঠি মিছিল বের হয়েছে। এই যে আপনারা দেখুন লাঠি মিছিল বের করতেছে, সুরেশ্বর দরবারে লাঠি মিছিল। আর একটা মাজার ভাঙ্গা হলে ঢাকা শহরে লাঠি মিছিল হবে। কাপড় পরে আসবো, আর কোন জঙ্গিকে ছাড় দেওয়া হবে না। আমরা কাফনের কাপড় পরে ময়দানে নামবো। এই যে দেখুন জয়পাড়া দরবার শরীফে, এই যে দেখুন জয়পাড়া দরবার শরীফে তারা ভক্তরা লাঠি মিছিল বের করেছে।
আমরা আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে আশ্বস্ত করেছে আমাদের এই মাজারকে নিরাপত্তা দিবে এবং পুলিশ বাহিনী আশ্বস্ত করেছে মাজারকে নিরাপত্তা দিবে, বাংলাদেশে আর কোনোদিন কোনো মাজার ভাঙ্গা হবে না, তারা আমাদেরকে আশ্বস্ত দিচ্ছে। এই জন্য আমাদের মাজারের পক্ষ থেকে এবং গোলাপ শাহ বাবার ভক্তবৃন্দানের পক্ষ থেকে, বাংলাদেশের যত অলি আল্লাহর মাজার আছে তাদের পক্ষ থেকে আমরা পুলিশকে, বাংলাদেশ সেনাবাহিনীকে সাধুবাদ জানাই। তবে আমরা যারা আছি এই বলে আমার কথা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবার দাওয়াত আগামী বৃহস্পতিবার বারোই রবিউল আউয়াল আমাদের ছয়গাঁ বাংলা বাজার ভেদরগঞ্জ শরীয়তপুরে আমাদের দরবার থেকে আমরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করব। আপনাদের সবার দাওয়াত, আপনারা ওই জায়গায় যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা এখন আছি আমাদের সে গোলাপ শাহ মাজারের সামনে। সেই গোলাপ শাহ মাজারে এখান থেকে আমরা কথা বলছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক লোক সমাগম। সেই সেই লোক সমাগমের মধ্যে সকলের একটাই কথা যে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এই বাংলাদেশ, এটা বঙ্গ ছিল। সেই বঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানুষের মধ্যে যে ভালোবাসা, মানুষের মধ্যে আন্তরিকতা, সকলে একে অপরের সাথে মিলেমিশে যে তাদের যে ধর্মীয় বিষয়, এখানে হচ্ছে যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, সেই শান্তির ধর্ম যে শান্তি সৌহার্দ্য তিনশো ষাট বারোয়ালিয়া পুণ্যভূমিতে তারা শান্তি আভা নিয়ে মানুষের প্রতি তাদের চারিত্রিক সৌন্দর্যতা, আন্তরিকতা, ভালোবাসা দেখানোর মাধ্যমে তিনশো ষাট আউলিয়া আমাদের সেই বঙ্গভূমিতে এখানে ইসলাম ধর্ম প্রচার করেছিল। যার কারণে আমরা দেখতে পাই যে সেই তিনশো ষাট আউলিয়া এবং তাদের যে সাহাবি, তাদের না তাদের যে উত্তরসূরি, তাদের যে সাথে যারা ছিল সফরসঙ্গী, প্রত্যেকেই আমরা প্রত্যেকেই মাজারে তাদের প্রত্যেকের সেই মাজারে মানুষের যে শ্রদ্ধা এবং ভালোবাসাটি আমরা দেখতে পাই। সে শ্রদ্ধা ভালোবাসার মাধ্যমে এই দেশে আমরা ইসলাম ধর্ম আমরা দেখতে পেয়েছি যে মানুষের উজ্জীবিত হয়েছে, ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিল। সেই আসলে স্থানগুলো, মাজারগুলোকে আসলে অপবিত্র, অবমাননা, ভাঙচুর এবং ওগুলোকে জ্বালাও পোড়াও, এগুলো আসলে কোনোভাবে কাম্য না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, প্রশাসন তাদের বলিষ্ঠ ভূমিকা তাদের পালন করবে। তার মাধ্যমে মানুষের মধ্যে ভীতি, আতঙ্ক এটি কেটে যাবে, মানুষের মধ্যে দেশপ্রেমে তারা জেগে উঠবে এবং তারা কাজ করবে এবং দেশের মানুষের কল্যাণে সবাই আমরা কাজ করব, এক অপরের সাথে মিলেমিশে কাজ করব। এখানে আমরা সবাই একই বঙ্গের অধিবাসী, এখানে আমরা সবাই বঙ্গবাসী, আমরা ভালোবাসা মধ্যে আছি। আমরা সকলে আসলে বঙ্গকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, ভালোবেসে আসলে সবাই একে অপরের সাথে মিলেমিশে আমরা কাজ করব, এগিয়ে যাব, দেশকে এগিয়ে নিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ঢাকার গোলাপ শাহ মাজার গুলিস্তান থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মানুষরা সকলে একে অপরের সাথে মিলেমিশে সম্মান জানা, শ্রদ্ধা জানা। এখানে তাদের যে সম্মান জানানো, শ্রদ্ধা জানানোর স্থানটি গোলাপ শাহ মাজার আপনাদেরকে দেখাচ্ছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব এবং সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।